তো নমস্কার বন্ধুরা, হ্যাপি টিচার ডে। যে টিচার ডে দিনে তোমাদের সঙ্গে একটা বিষয় গুরুত্বপূর্ণ পরীক্ষা WBP এবং পিএসসির বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা অনেক টেনশন আছো আর আমাকে এত পরিমাণ কমেন্ট করছো না, আমি কমেন্টে রিপ্লাই দিতে গেলেই হয়রান হয়ে যাচ্ছি। তো বেসিক্যালি তোমাদের একটা নলেজে বোঝাচ্ছি, আমার যখন 2018 সালে মেন পরীক্ষা ছিল, 2018 সালের WBP main পরীক্ষা ছিল, ঠিক আছে, তোমাদের পুরোটা ক্লিয়ার করে দেবো। WBPর মেন পরীক্ষা ছিল, তখন শিলিগুড়ির একটা কোর্ট না ফুডের বা যাই হোক কিছু একটা ছিল, তো একই ডেটে এক্সাম ছিল, একই ডেটে এক্সাম ছিল, ঠিক আছে, একই সেম ডেটে। এখানেও যদি 30 নভেম্বর ধরি, ওখানেও 30 নভেম্বর এরকম ধরে ডেট ছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষার ডেট কিন্তু চেঞ্জ হয়নি, ঠিক আছে। এখানে বেসিক্যালি চেঞ্জ যদিও চেঞ্জ করার ই থাকে তাহলে পিএসসি হয়তো WBPকে নোটিশ দেবে, PRB বোর্ডকে, ঠিক আছে, WBPকে PRB notice দেবে, নাহলে PSC board PRBকে নোটিশ দেবে। দুটোর যে কোনো একটা হবে, যে একই ডেটে আমাদের এত বড় একটা রিক্রুটমেন্টের পরীক্ষা হচ্ছে, আর যদি না হয় সেরকম কোনো পরিস্থিতি নেই। এখন পর্যন্ত কোনো রকম ভাই নিউজ নেই কোনো রকম যে WBPর ডেট চেঞ্জ হচ্ছে, একই ডেটে যেহেতু পিএসসিরও আছে, ঠিক আছে, পিএসসিরও আছে, তো WBPটা চেঞ্জ হবে কি? অনেকে বলছে চেঞ্জ হয়ে যেতে পারে এক মাস বা এক সপ্তাহ পর। বেসিক্যালি যদিও চেঞ্জ হয় তাহলে PSC confirm change করবে, পিএসসির ব্যাপারটা, ঠিক আছে, PSC change করতে পারে। তোমরা এই নিয়ে নিশ্চিন্তে থাকো। আমি কারোর সঙ্গে বা উল্টোপাল্টা কারোর কথাও বলি না ভাই, না জেনে কথাও বলি না, ঠিক আছে। তবে WBP যদি নোটিশ থাকে 30 নভেম্বরের পরীক্ষা, তো ওটা কিন্তু তোমরা পেয়ে যেতে, ওটা অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া কোনোদিন দেখবেও না, বিশ্বাস করবে না। ওটা 30 নভেম্বর থেকে বেসিক্যালি যদিও চেঞ্জ করে, এটা 10% চেঞ্জ করার চান্স আছে, ঠিক আছে। চেঞ্জ যদি করে তবে তোমাদেরকে এক সপ্তাহ দিতে পারে, ঠিক আছে, এক সপ্তাহের জন্য তোমাদের চেঞ্জ করতে পারে, পরের সপ্তাহে দেখা গেলো এক্সাম হতে পারে, এরকম হতে পারে, ঠিক আছে। মানে নিশ্চিন্তে থাকো। পিএসসি ব্যাপারটা ভাবছে, পিএসসির ব্যাপার কি করবে, ঠিক আছে। পিএসসির সঙ্গে WBPর কোনো সম্পর্ক নেই, ওটা দুটোই আলাদা বোর্ড, ঠিক আছে। আগে পুলিশের রিক্রুটমেন্টগুলো পিএসসি নিত যেহেতু, ঠিক আছে, পিএসসি নিত, এখন আলাদাভাবে পুলিশের রিক্রুটমেন্ট বোর্ড হয়ে গেছে PRB, ঠিক আছে, PRB WBPর PRB হয়ে গেছে। তো PRB এটা নিয়ে কোনো রকম কোনো চিন্তাভাবনা নিচ্ছে না, যদি নিত তোমাদেরকে সঠিক খবর জানিয়ে দিতাম, ঠিক আছে। বেসিক্যালি এরকম কোনো নিউজ নেই, চেঞ্জ হচ্ছে হচ্ছে না, এখন নিশ্চিন্তে থাকো, পড়াশোনা করা। চেঞ্জ হলে হোক না, এক সপ্তাহ হবে হয়তো, কিন্তু তাও না, কিন্তু WBPটা শিওর না, পিএসসিটা 90% পিএসসিটা চেঞ্জ হতে পারে, ঠিক আছে। এটা নিয়ে নিশ্চিন্তে থাকো। আমি বেশি বড় করে ভিডিও বানিয়ে ফেললাম। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।
এত পরিমাণ কমেন্ট আসছিলো, ভিডিও দেখো সবার, কিন্তু আমি সবাইকে বলি যে তোমরা বেশি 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 পড়াশোনার ভিডিও দেখবে। এইসব নোটিশ ফুটিশ এমন থাম্বনেল দিয়ে দেবে না, তোমাদের মাথা ক্রাক, ভিডিওটা তোমাদের ওয়াচিং করতে বাধ্য, ঠিক আছে? ওয়াচিং আমি ভিডিও বানাই না এই জন্যই যে এত ফালতু লাইভে এসে সবাইকে বলে যাই, অসুবিধা হবে না। তো নিশ্চিন্তে তোমরা পড়াশোনা করো, তোমাদের ডেট চেঞ্জ হওয়ার কোনো নোটিশ নেই। ডেট চেঞ্জ হওয়ার কোনো পরিপ্রেক্ষিতে থাকলেও পিআরবি অবশ্যই তোমাদের জানিয়ে দেবে, পিআরবি অবশ্যই। অত মাথা খারাপ করো না ভাই, পরীক্ষা দিচ্ছ পরীক্ষা দাও, পরীক্ষা তো হচ্ছে, ডেট তো ক্যান্সেল হচ্ছে না, বা পরীক্ষা ক্যান্সেল হচ্ছে না, হয়তো ডেট এদিক ওদিক হতে পারে, তাই না? পরীক্ষা তো ক্যান্সেল হচ্ছে না, পরীক্ষা পরীক্ষার মতোই হবে, হয়তো এক সপ্তাহ পরে হবে, ঠিক আছে? এক সপ্তাহ পরে হতে পারে বা এক সপ্তাহ আগে হতে পারে, এরকম কিছু নয়। কিন্তু পিএসসিটা ডেট চেঞ্জ করলে পিএসসিটা করতে পারে। তোমরা নিশ্চিন্তে থাকো, এই কিন্তু পড়াশোনাটা ঠিক রাখো ভাই। একটু শিক্ষিত ছেলে যদি এইসব নিয়ে উল্টোপাল্টা ভাবনা চিন্তা করো তাহলে কি বলার আছে বলো। যারা নতুন দেখছো ভিডিওটা সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো সবার কাছে, বন্ধুদের কাছে, বন্ধুরা যাদের হেল্পফুল হয়, ঠিক আছে? অনেকে মানে টেনশন করে, অনেক কিছুই ভাবে, ভাবনা চিন্তা। আমি তোমাদেরকে আর আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে আমার ডিসক্রিপশনে, ওইখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবো। ওখানে সব ধরনের পিডিএফ বা যত যা চাইবে, তোমার যা সমস্যা আছে তুমি বলবে, তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব, আর হেল্পও করি সবাইকে যার যেটা সমস্যা আছে। তো মন দিও না, মন দিয়ে পড়াশোনা করো তোমরা সবাই।